আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিলেন তামিম ইকবাল। শুক্রবার সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের পোস্টে এই ঘোষণা দেন ৩৫ বছর বয়সী টাইগার ওপেনার। এর মধ্য দিয়ে শেষ হলো বাংলাদেশের জার্সি গায়ে তামিম ইকবালের ১৫ বছরের পথচলা।
আন্তর্জাতিক ক্রিকেট থেকে তামিমের সরে আসার শুরুটা হাথুরু সিংহের সাথে দ্বন্দ্ব থেকে। ইনজুরিতে ভুগছিলেন, তবে সেটি মূল কারণ নয়। আবেগতাড়িত হয়েই তার প্রথম অবসরের সিদ্ধান্ত। তামিমের সেই কান্না ভেজা চোখ ভোলার নয়। এরপর তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনুরোধে অবসর ভেঙে ফিরে রাজি হন বিশ্বকাপ খেলতে। কিন্তু বিপত্তি বাধে ওই হাথুরুর সিদ্ধান্তেই। সাথে যোগ দেন ক্যাপ্টেন সাকিব। টিম ম্যানেজমেন্টের দোহাই দিয়ে 2023 বিশ্বকাপে তামিমের ব্যাটিং পজিশন বদলাতে চান তারা। জীবনভর ওপেন করা তামিম তা মানেননি, খেলা হয়নি বিশ্বকাপ।
আমার জন্য দোয়া করবেন। আর একটাই রিকোয়েস্ট করবো সবাইকে, আমাকে মনে রাখেন, মানে ভুলে যান না সবাই।
জাতীয় দলের ব্যর্থতা, ওপেনিং সংকটে দেশসেরা ব্যাটারের প্রয়োজনীয়তা ফুরায়নি। বোর্ড, নির্বাচক বা ক্যাপ্টেন শান্ত বারবারই চেয়েছেন তামিম ফিরে আসুক জাতীয় দলে, কিন্তু তামিমের মন সায় দেয়নি। জাতীয় দলে শৃঙ্খলার অভাবকেও দেখিয়েছেন কারণ হিসেবে। একদিকে তামিমকে আন্তর্জাতিকে ফেরানোর চেষ্টা চালিয়ে গেছে বিসিবি, অন্যদিকে তামিম দ্বিধা রেখেছিলেন অবসর নিয়ে সুস্পষ্ট বক্তব্য না দিয়ে। এরই মধ্যে বিপিএলে শাহিদ আফ্রিদি, মোহাম্মদ নাবির সাথে আড্ডায় তামিম বলেন, আন্তর্জাতিক ক্রিকেটে আর ফিরছেন না।
अब बिल्कुल रिटायरमेंट खत्म। नेशनल टीम से।
এই খবর গণমাধ্যমে চাউর হলেও আনুষ্ঠানিক কোনো বক্তব্য আসেনি তামিমের থেকে। শেষ পর্যন্ত যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে তামিম আনুষ্ঠানিক অবসরের ঘোষণা দিলেন, তখন তিনি বিতর্কিত ভিন্ন ইস্যুতে। বিপিএল খেলতে আসা ইংল্যান্ডের বিশ্বকাপ জয়ী ক্রিকেটার অ্যালেক্স হেলসের সাথে দুর্ব্যবহার করে ডিমেরিট পয়েন্ট পেয়েছেন তামিম। মাঠের খেলায় এমনটি অবশ্য অস্বাভাবিক নয়, তারপরও আবেগপ্রবণ তামিমকে এই ঘটনা প্রভাবিত করেছে কিনা কে জানে। আন্তর্জাতিক ক্রিকেটে 10, 11, 12, 13 ও 14 হাজার রানের মাইল ফলক পৌঁছানো প্রথম Bangladeshi cricketer Tamim Iqbal. Test, ODI ও টি-20 তিন ফরম্যাটেই সেঞ্চুরি করা একমাত্র বাংলাদেশি ব্যাটারও Tamim. Ferdous Islam, Independent News.